কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রাম। এই গ্রামটি বাঁশির গ্রাম নামেই পরিচিত। এই গ্রামের মানুষের হাতে তৈরি বাঁশি দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ, আমেরিকা সহ যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, যার ফলে এই গ্রামকে সব এলাকায় এক নামে চিনেন বাঁশির গ্রাম হিসেবে।
আর গান হইল আমি
হোমনা সদর থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে তিতাস নদীর পাশে অবস্থিত এই শ্রীমদ্দি গ্রাম। এই বাঁশিপল্লীতে এবারের পহেলা বৈশাখের জন্য শেষ সময়ের ব্যস্ততা পার করছেন বাঁশির কারিগররা। আর কয়েকদিন পরেই নববর্ষ। নববর্ষ মানেই বৈশাখী মেলা, আর বৈশাখী মেলা মানেই বাঁশির কদর একটু বেশি। তাই শ্রীমদ্দি গ্রামের বাঁশির পল্লীতে তৈরি হচ্ছে নানান রকমের বাঁশি। মেলার বাঁশির যোগান দিতে ব্যস্ত পল্লীর সবাই। 14 রকমের বাঁশি তৈরি হয় এই গ্রামে। 5 টাকা থেকে শুরু করে 10,000 টাকার বাঁশিও পাওয়া যায় এই গ্রামে। ঐতিহ্যবাহী বাঁশের বাঁশির ব্যবহার দিনে দিনে কমে এলেও অত্র গ্রামের অর্ধশতাধিক পরিবারেরও বেশি বাঁশি শিল্পের সাথে জড়িত হয়ে পাল্টে দিয়েছেন গ্রামের দৃশ্যপট।
এত বাঁশি এছাড়া কোনো দেশে আর তৈরি হয় না। আমার এইটা হইলো আপনার বাঁশির গ্রাম, বাঁশির দেশ। হ্যাঁ, রাত্রে ঘুমায় বাঁশির সুর শুইনা মানুষ, আবার ঘুম ভাঙ্গে বাঁশির সুর শুইনা। আমার আপনার 14টা আইটেমের বাঁশি, বাঁশ জাতীয় 14টা আইটেমের বাঁশি তৈরি করি। যেমন আপনি আমার একটা বাঁশ হলো আপনার 6 হাত, 5 হাত লম্বা। এই যে দেখতেছেন এই জায়গায় শুধু এক পিস বাঁশি, কিন্তু আসলে এক পিস বাঁশি না। এই বাঁশিটা তৈরি করতে আপনার চারজন লোকের, পাঁচটা ছয়টা লোকের কারিগর এই বাঁশিটা তৈরি করতে ছয়জন লোক। এই যে দেখেন, এটাই একজনে তৈরি করব। এই যে এই পিসটা আরেক লোকে, আরেক কারিগর তৈরি করব, আবার এই পিসটা আরেক কারিগর, আবার এই চড়াটা উড়াইবো আরেক কারিগর। আমি 5 টাকা বেচি, এরা 20 টাকা বেলুন লাগায় 20 টাকা বেচতে পারে, 15 টাকা বেচতে পারে। হ্যাঁ, এরকম 14টা আইটেমের বাঁশি একদম 5 টাকার থেকে ধরে একটা বাঁশির দাম আপনার 10,000 টাকা, 2000, 2500, 3000 টাকা, এরকম 1500, 1000 টাকা।
এই গ্রামের বাঁশি রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে। ফলে বাঁশি তৈরি করে এখানকার অনেকেই এখন স্বাবলম্বী।
এই বাঁশিগুলা আমরা আমার দাদায় করে গেছে, আমার দাদার বাহেও করছে, এরপর তো আমার আব্বাই করতেছে, এরপর তো অনেক মনে করেন টুকটাক আমরাও করি। করার পরে মনে করেন আশা করি আমরাও এটা কাজ ধরে রাখবো।
সরেজমিনে গিয়ে দেখা যায় শ্রীমদ্দি গ্রামের 40টি বাড়ির আঙিনা ও অলিগলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ডিজাইনের বাঁশি ও মুলি বাঁশের আটি।
নারী, পুরুষ, শিশুসহ সব বয়সের মানুষই বাঁশি শিল্পের বিভিন্ন ডিজাইন তৈরি করতে নিয়োজিত। এখান থেকেই বিভিন্ন ডিজাইনের বাঁশি তৈরি পণ্য চলে যায় ঢাকা সহ দেশের বিভিন্ন বড় বড় মার্কেটগুলোতে।
অনেক ধরনের বাঁশি বানাই, বেলুন বাঁশি বানাই, মোহন বাঁশি বানাই, আর বাঁশি বানাই, বিপলাস বাঁশি বানাই। এরপরে এরকম 5-6 পদের মাল বানাইল পরে।
আমার কুমিল্লা হোমনা শ্রীমদ্দি গ্রামের বাসী আপনি বাহিরে সব অনেক জায়গায় ছড়ে গেছে, অনেক জায়গায়। এই যে আপনি করেন যে আমি দিতেছি আপনার 4টা 5টা দেশে, যেমন আপনার মালয়েশিয়ায় দেই, ওমানে দিছি, দুবাইতে দিছি, এরপরে আপনার সৌদি আরব, কুয়েত, হ্যাঁ, এগুলোতে দিছি, ইউরোপে দিছি, আমেরিকায়, লন্ডন।
এদিকে তাদের পরিবারের নতুন প্রজন্মের অনেকেই বাঁশি তৈরির পেশা থেকে সরে যাচ্ছেন। আবার বাঁশি তৈরির কাঁচামালের দাম বাড়তে থাকায় অনেকেই ছেড়ে দিয়েছেন এই পেশা। কালের বিবর্তনে বাঁশির চাহিদা কম বলে মনে করেন কারিগররা। বর্তমানে কয়লার দাম বেশি হয় এই শিল্প থেকে দিনের পর দিন অনেকেই সরে যাচ্ছেন। হোমনার শ্রীমদ্দি গ্রামের বাঁশিপাড়ার 10 বছর থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধ নারী পুরুষ থেকে স্কুলগামী শিশুরাও বাঁশি তৈরির কাজে ব্যস্ত সময় পার করেন। বাঁশিতে নকশা তৈরি, ছিদ্র করা, ধোঁয়া শুকানো এবং রং করার কাজও নারীরা বেশ আগ্রহ নিয়ে করে থাকেন। বাংলাদেশের সংস্কৃতির সাথে মিশে আছে কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামের বাঁশি। দেশ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই গ্রামের বাঁশি পৌঁছে যাচ্ছে। সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে এই গ্রামে দিন দিন এই ঐতিহ্যটি হারাতে বসছে।